ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, গুনাহগার বান্দাগুলো এক মাস সিয়াম সাধনার পরে আজকের এই ঈদের দিনে গুনাহ মাফের এই সময় আপনার কাছে হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের সারা জীবনের গুনাহগুলো আপনি মাফ করে দেন। আমাদের বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবরে চলে গেছে, এই ফ্যাক্টরির যত ভাই বোন, চাচা চাচি অন্ধকার কবরে চলে গেছে, মেহেরবানি করে তাদেরকেও আপনি ক্ষমা করে দেন। কিয়ামত পর্যন্ত তাদের কবরের আযাব আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি, আমাদের অনেকের বাবা মা বেঁচে আছেন, মৃত্যুর আগ পর্যন্ত বাবা মায়ের খেদমত করার তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন, বিশেষ করে যারা অসুস্থ আছেন তাদের সকলকে আপনি সুস্থতা দান করে দেন। রব্বুল আলামিন, আজকের এই ঈদের দিনে ওই মায়ের কথা আমাদের মনে পড়ে, যেই মা আমাদেরকে সাজিয়ে গুছিয়ে ঈদগাহে বাবার সাথে পাঠাতেন। ওই বাবার কথা মনে পড়ে, যেই বাবা ঈদের সময়ে সুরমা লাগিয়ে দিতেন, আতর লাগিয়ে ঈদগাহে নিয়ে আসতেন হাতে ধরে। আমাদের অনেকের ওই বাবা মা অন্ধকার কবরে। আজকের এই ঈদের দিনে আমরা পৃথিবীর বিভিন্ন জায়গায় ভিডিও কলের মাধ্যমে আত্মীয় স্বজনের খোঁজ নিতে পারি, কিন্তু ঠিক 3.5 হাত কবরের নিচে আমার মা কেমন আছে আমরা জানি না, বাবা কেমন আছে আমরা জানি না। আজকের এই দিনে ওই বাবার কবরে, মায়ের কবরে আমাদের হাদিয়াটুকু আপনি পৌঁছিয়ে দেন। রব্বুল আলামিন, খাস করে আপনার কাছে ফরিয়াদ করি, আমাদের এই ফ্যাক্টরির উপর আপনার খাস রহমত এবং বারাকাতের ফয়সালা করে দেন। রব্বুল আলামিন, যত ধরনের সংকট আছে সংকট কাটিয়ে উৎপাদনে যাওয়ার তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন, এখানে অনেক হাফেজ আছেন, আলেম আছেন, আপনার বাইতুল্লাহ জিয়ারত করেছেন এমন অনেকেই আছেন। আল্লাহ তাআলা, তাহাজ্জুদ গুজার অনেক মানুষ আছেন। রব্বে কারীম, যাকে আপনি পছন্দ করেন তার সম্মানের খাতিরে আপনি আমাদের দোয়াগুলো কবুল করে নেন। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের মনে অনেক দুঃখ বেদনা রয়েছে, আমাদের দুঃখ বেদনাগুলো আপনি গোপনেই মেহেরবানি করে দুঃখগুলো সুখে পরিণত করে দেন।
রব্বুল আলামিন এই ফ্যাক্টরির সকল শ্রমিক কর্মচারী আল্লাহ তাআলা যে যেখানে চাকরি করছেন মেহেরবানি করে সকলকেই আপনি কবুল করে নেন। আমাদের অনেকের আত্মীয় স্বজন আপনজন প্রবাসে আছেন, সেই প্রবাসী ভাই বোন আত্মীয় স্বজনকে আপনি সহি সালামতে রাখেন, তাদের সকলের কামাই রোজগারে আপনি বরকত দিয়ে দেন। রব্বুল আলামিন দিনরাত পরিশ্রম করে যারা ফ্যাক্টরিটাকে চালু করার চেষ্টা করছেন তাদের কাজের মধ্যে আপনি গায়েবী ভাবে বারাকা ঢেলে দেন। রব্বুল আলামিন আজকের এই ঈদের দিনে এই মুনাজাত শেষ হওয়ার আগেই মেহেরবানি করে রমজানে যাদেরকে আপনি ক্ষমা করেছেন তাদের অন্তর্ভুক্ত আপনি আমাদেরকে করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله وبركاته.